আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, অবশেষে বের হলো তোমাদের 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। অর্থাৎ 2025 শিক্ষাবর্ষের আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো আজকে থেকেই মূলত বের হয়ে গেল তোমাদের 2025 শিক্ষাবর্ষের তোমাদের যে সমস্ত বইয়ের অনলাইন PDF, অর্থাৎ সেই সমস্ত অনলাইন PDF, অর্থাৎ তোমরা যে যে শ্রেণীতে রয়েছে সেটা হতে পারে ক্লাস 6, সেটা হতে পারে ক্লাস 7, 8 কিংবা 9 বা 10। তো এই সমস্ত ক্লাসের PDF, এমনকি আপনাদের যদি 1 2 3 4 5 কিংবা 11 অথবা 12 এর ক্লাসের যদি PDF দরকার হয়, সেক্ষেত্রে আপনি এই সাইটের মাধ্যমে ঢুকে PDF গুলো সংগ্রহ করতে পারবেন। সো তাহলে চলুন আমরা দেখে নিই যে কিভাবে এই পিডিএফটি আপনারা ডাউনলোড করবেন। সো পিডিএফটি ডাউনলোড করার জন্য ফার্স্টে আমি চলে যাব এনসিটিবির যে ওয়েবসাইট, অর্থাৎ আমি লিখব গুগল বা ক্রোম ব্রাউজারে এনসিটিবি লিখে সার্চ করলে, অর্থাৎ এই যে ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, তো আপনারা সেখান থেকে চাইলে ঢুকতে পারবেন। তো আমি জাস্ট এন্টার হিট করে দিলাম। সো এন্টার হিট করলে এখানে চলে আসবে যে এখানে কিছু অপশন দেখাবে, সেটি হচ্ছে এনসিটিবি সম্পর্কে, শিক্ষাবর্ষ, এরপরে পাঠ্যপুস্তক। তো আপনারা এই পাঠ্যপুস্তকে ক্লিক করবেন। তো পাঠ্যপুস্তকে ক্লিক করলেই এইখানে 2025 যে শিক্ষাবর্ষের সকল স্তরে বই রয়েছে এইখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে হিট করে দিচ্ছি। তো এখানে হিট করার পরে আমাদের দেখাচ্ছে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। তো আপনার এখন যেই যেই শ্রেণীর পাঠ্যপুস্তকের প্রয়োজন হবে আপনি সেই শ্রেণীর পাঠ্যপুস্তকের উপর ক্লিক করবেন। সো আমার যেহেতু প্রয়োজন এখানে মাধ্যমিক স্তরের বই, সো আমি এখানে মাধ্যমিক এই লিঙ্কের বা এই টাইটেল উপর ক্লিক করছি। সো টাইটেল উপর ক্লিক করার পর আমাকে নিয়ে যাচ্ছে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো এখানে দেখেন মাধ্যমিক স্তরের মধ্যে রয়েছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণী। এখানে দাখিল স্তরের মধ্যে রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং কারিগরি স্তরের মধ্যে রয়েছে এইগুলো বই। সো আমার এখন দরকার, এখন আপনার যে শ্রেণীর বইয়ের দরকার আপনি সেই শ্রেণীর উপর ক্লিক করবেন। আপনার যদি ষষ্ঠ শ্রেণীর সকল বইয়ের প্রয়োজন হয় তাহলে এখানে আপনি সকল বইয়ের এই PDF এর অর্থাৎ এই লিঙ্কের উপর ক্লিক করবেন। যদি সপ্তম শ্রেণীর দরকার হয় তাহলে সপ্তম শ্রেণীর উপর ক্লিক করবেন। তো আমার অষ্টম শ্রেণীর বই দরকার, আমি এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করলে আমাকে নতুন আরেকটি ড্যাশবোর্ডে নিয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পাঠ্যপুস্তকের নাম, অর্থাৎ বাংলা ভার্সনের এই বইগুলো এবং ডাউনলোড লিঙ্ক হচ্ছে এখানে, এবং অপরদিকে রয়েছে যে পাঠ্যপুস্তকের ইংরেজি ভার্সন। অর্থাৎ আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক এবং আমাদের কিছু কিছু অঞ্চলে ইংরেজি ভার্সন রয়েছে, তো তারা এইখান থেকে এই ইংরেজি ভার্সনের বইগুলো ডাউনলোড করবে। সো আমাদের যেহেতু বাংলা ভার্সনের বইগুলো দরকার, সো আমি এখানে থেকে বাংলা ভার্সনের বইগুলো ডাউনলোড করব। সো আমার প্রয়োজন হচ্ছে ইংলিশ ফর টুডে। তো আমি এই ইংলিশ ফর টুডে এই যে আমাদের ডাউনলোড লিঙ্কটি, এটার উপর ক্লিক করব। সো আপনারা চাইলে এখান থেকে যে কোনো বইয়ের PDF download করতে পারবেন জাস্ট এই ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করে। ওকে, সো আমি এখান থেকে এই যে ইংলিশ ফর টুডে এই বইটা আমার প্রয়োজন, আমি এখান থেকে জাস্ট এই ডাউনলোডের উপর ক্লিক করব। হ্যাঁ, ডাউনলোডের উপর ক্লিক করলাম।
সো ডাউনলোডের উপর ক্লিক করা মাত্রই আমাকে একটি ইন্টারফেস দেখালো এবং এইটি হচ্ছে মূলত আমাদের বই। যেহেতু এবছর আমাদের পরিপূর্ণভাবে বই দিতে এখনো বিলম্ব হবে, সো তোমরা চাইলে এইখান থেকে PDF গুলো ডাউনলোড করেও কিন্তু বইটি পড়তে পারো। সো ডাউনলোড করার জন্য এই যে আমাদের তোমরা যারা পিসি থেকে দেখবে কিংবা কম্পিউটার বা ল্যাপটপ থেকে দেখবে, সেক্ষেত্রে তোমরা এই সিস্টেমটি ফলো করে এখান থেকে ডাউনলোড করতে পারবে। জাস্ট এই ডাউনলোডের উপর ক্লিক করলে বইটি ডাউনলোড হয়ে যাবে। সো এই হচ্ছে বই। সো এই হচ্ছে বইয়ের যে কোনো বইয়ের PDF। তোমরা চাইলে এইরকম ভাবেই বইটি এখান থেকে ডাউনলোড করে পড়তে পারবে। সো এছাড়াও আমার বইয়ের আরো একটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। আমি I button লিঙ্কটি দিয়ে রাখবো।